আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ভোকাবুলারি ক্লাস নাম্বার 1। আর সকলেই ভালোভাবে প্রনাউন্সিয়েশনগুলো শুনে তারপরে মুখস্থ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পুট, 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 রাখা। পুট, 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 রাখা। পুট, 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 রাখা। হার্ট, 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 আঘাত করা। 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 নেক্সট, কাট, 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 কাটা। কাট, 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 কাটা। কাট, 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 কাটা। স্প্রেড, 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 ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে পড়া। স্প্রেড, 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 ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে পড়া। নেক্সট, রিড, রেড, রেড, পড়া। রিড, রেড, রেড, পড়া। রিড, রেড, রেড, পড়া। রিড, রেড, রেড, পড়া। Next, teach, taught, taught. Teach, taught, taught, শিক্ষা দেওয়া। টিচ, থট, থট, শিক্ষা দেওয়া। Next, catch, caught, caught. Catch, caught, caught. Catch, caught, caught, ধরা। ক্যাচ, কট, কট, ধরা। Number 8, buy, bought, bought. Buy, bought, bought, কেনা বা ক্রয় করা। Number 9, bring, bring, brought, brought. Bring, brought, brought. Bring, brought, brought, আনা, নিয়ে আসা। তারপরে think, thought, thought. Number 10, think, thought, thought. Think, thought, thought. Think, thought, thought. এগুলো উচ্চারণগুলো একটু জটিল, ভালোভাবে মুখস্থ করতে হবে। Think, thought, thought. Number 11, fight, fought, fought. Fight, fought, fought, যুদ্ধ করা। ফাইট, ফোট, ফোট, যুদ্ধ করা। Next, number 12, tell, told, told. Tell, told, told, বলা। Number 13, sell, sold, sold. Number 13, sell, sold, sold, বিক্রি করা। নাম্বার 14, মিট, মেট, মেট। প্রথমটা হচ্ছে মিট, তারপরে মেট, মেট, দেখা করা, সাক্ষাৎ করা। Number 15, lead, led, led. Lead, led, led, নেতৃত্ব দেওয়া। নাম্বার 16, ফিড, ফেড, ফেড, খাওয়ানো।
Feed, fed, fed খাওয়ানো। Number 17, sit, sat, sat বসা। সিট, স্যাট, স্যাট বসা। সিট, স্যাট, স্যাট বসা। Number 18, learn, learned, learned শেখা। লার্ন, লার্নড, লার্নড শেখা বা জানা। লার্ন, লার্নড, লার্নড শেখা বা জানা। Number 19, pay, paid, paid উচ্চারণটা এরকম হবে, পে, পে, পেইড, পেইড প্রদান করা, পরিশোধ করা। পে, পেইড, পেইড প্রদান করা, পরিশোধ করা। Next, make, made, made. Make, made, made. Make, made, made তৈরি করা। মেক, মেড, মেড তৈরি করা। মেক, মেড, মেড তৈরি করা। আজকে এ পর্যন্তই। আর যেগুলো পড়া হয়েছে সকলে ভালোভাবে মুখস্থ করবেন, আর এগুলা দিয়ে চেষ্টা করবেন একটা একটা করে বাক্য তৈরি করতে, একটা করে সেন্টেন্স তৈরি করতে, তাহলে আপনার জন্য খুবই সহজ হবে, বেশি দিন মনে রাখতে পারবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।